আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের জন্য আজকে চমৎকার একটা ওয়েস্টার্ন সেট নিয়ে আসি, যেটা হচ্ছে স্কার্টের মধ্যে। এটা চার লেয়ারের একটা স্কার্ট, রেফেল করা আছে খুব সুন্দর করে। ফার্স্ট আমি এটা দেখাইনি একটুখানি। এটা হচ্ছে টি শার্টটা, আপনারা চাইলে এটার সাথে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন। আমরা একটা ম্যাচিং আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর টি শার্ট কালেকশন থাকবে। এবার আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি এটার সাথে। এই হচ্ছে স্কার্টটা, অনেক বেশি ঘেরওয়ালা যদি স্কার্ট যাদের পছন্দ তারা নিয়ে নেবেন। একদম মানে এটা এত বেশি ঘের, দেখতে একদম লেহেঙ্গার মতো দেখা যাবে, আর পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। হিজাবি আপুরা সহ যে কেউ এটা ইউজ করতে পারবেন। এই দেখেন কি বিশাল সাইজের একটা ঘের কিন্তু এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে অনেক কালার আছে, আর এখানে তো ইলাস্টিক আছে ফ্রি সাইজের, প্লাস হচ্ছে আপনার ফিতা আছে। যদি আপনি একটু স্লিম হন তাহলে ফিতা দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। চলেন এবার আপনাদেরকে একে একে আমি বাকি যে সুন্দর সুন্দর কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের সাথে আমি স্কার্টটা দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে স্কার্টটা থাকবে একদম ব্ল্যাক। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, স্কার্ট সবগুলোই থাকবে যে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই ভালো মানের ওয়েটলেস জর্জেটের উপরে করা আছে, একদম গুড কোয়ালিটির।
প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আপনি যে এরকম ইনার পাবেন, সো ইনার নিয়ে টেনশনের কোনো কারণ নাই। প্রত্যেকটা একদম এরকম ঘেরওয়ালা হবে। আর প্রাইস রেঞ্জ কিন্তু তুলনামূলক অনেক কম। আপনি এগুলো যে কোনো ব্র্যান্ডের শোরুমে গেলে এই ধরনের একটা কালেকশনের যেই রকম প্রাইস হবে তার থেকে অনেক কমে আপনারা এগুলো পাবেন। এটা হচ্ছে রেডের সাথে কম্বিনেশন, একদম মেরুন কালার আছে, রেডও আছে। আপনাদের আমরা এখানে একটা করে ম্যাচিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাট এটার সাথে যে এটাই ম্যাচিং আপনাদের টি শার্ট নিতে হবে এটা কোনো কথা না, আপনারা চাইলে চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে রেডের মধ্যে, রেডের সাথে একদম এই খয়েরি আর এই খয়েরি কিন্তু আলাদা, এটা কিন্তু একটু ডার্ক কালার, এটা কিন্তু একটু লাইট কালার ছিল। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেট। আপনার হচ্ছে টি শার্ট অ্যান্ড হচ্ছে এই স্কার্টটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি অনেক সুন্দর ঘেরের, এটা হচ্ছে চার লেয়ারের একটা স্কার্ট, একদম প্রত্যেকটা কুচি একদম ধাপে ধাপে এত বেশি সুন্দর লাগে। এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আর টি শার্ট গুলো হচ্ছে কত কি কি সাইজ পাবে ভাইয়া?
টি শার্ট আপনি এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ আছে, L X L double X L. Double X L কিন্তু অনেক বিশাল, হ্যাঁ একদম ফ্রি সাইজ যারা পরেন তারা নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে এই স্কার্টটা, এটা অনেক বেশি বিউটিফুল। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। এখানে হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। অ্যান্ড এই টি শার্ট গুলো সম্পর্কে আর কি বলবো, এগুলো কিন্তু খুব সুন্দর রাবার পেস্ট হচ্ছে আপনার প্রিন্টটা করা আছে, এই প্রিন্টটা ফেটে যাবে না, উঠে যাবে না, কিছুই হবে না। আর স্কার্ট যেহেতু একদম জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, সো স্কার্টের কিন্তু কোনো সমস্যা হবে না, একদম কোনো রকম এটাতে জোড়া নাই। হ্যাঁ, অনেকে চিন্তা করেন কি জোড়া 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 নাই, এটা কিন্তু এই কুচিগুলো দেওয়া হচ্ছে জোড়া জোড়া করে, খুব সুন্দর এই জিনিসটা, তো নিয়ে নিতে পারবেন। আর সবাই জানেন যারা হচ্ছে জোড়া ছাড়া স্কার্টের দাম এমনি বেশি, নর্মালি একটা স্কার্টই কিন্তু সাতশো আটশো করে সেল হয়, এটা ভালো মানের স্কার্ট। আর এটা হচ্ছে একদম চারটা লেয়ারে রাফেল করা আছে।
এই হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। সো আপুরা আপুদের পছন্দ মতো যে কোনোটা এখান থেকে যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছে একটা সুন্দর মিষ্টি কালার, এটা এত বেশি কিউট লাগতেছে যে বলার মতো না। আর আপনারা টি শার্টটা নিজেদের মতো করে নিয়ে নিতে পারবেন ভাইদের সাথে কথা বলে, ঠিক আছে। যদি এইরকম প্রিন্ট পছন্দ না হয়, অন্য কোনো প্রিন্ট ভালো লাগলে তাও নেওয়ার কিন্তু অপশন আছে। এই দেখেন কি সুন্দর স্কার্টগুলো। ওকে, সো আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি। আজকে ভিডিও থেকে যা যেটা ভালো লেগেছে একটা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন। আর সরাসরি দোকানে চলে আসতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলাতে। এই দেখেন কি বিশাল ঘের, এটা ছিল আমাদের স্কার্টের লাস্ট কালারটা। ভাইদের কাছে এরকম আরো অনেক কালার আছে। আর টি শার্টের ভিডিও একটু পরে আসি, আপনারা একটু দেখে নেবেন। আর এই স্কার্ট সেটের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল স্কার্ট কি ভাইয়া সেল করবেন?
হ্যাঁ, সিঙ্গেল এক্সেল নিলে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। সিঙ্গেল স্কার্ট শুধু নিতে চান যদি তাহলে এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। তো ভাইয়াদের ফেসবুক পেজের নাম হচ্ছে হালিমা ফ্যাশন হাউস, আর এটা ফোন নাম্বার আছে, অনলাইনে কিনতে আপনারা হচ্ছে এই দুটো নাম্বারে কল করবেন ভাইয়াকে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।